যে জামাত ক্ষমতায় আসবে ন জামাত ক্ষমতায় আছে আপনার যদি বলেন কসম করেন আমি কসম করতে পারব আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবিরে আমি তো শিবিরের ওস্তাদ আমার জামা কাসিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেড়ে নাই আমি তো শিবিরের গুরু তাদের প্রতি আমার একটু টানটা বেশি বুড়োদের চেয়ে যেহেতু এই শতাব্দী তরুণ দেশ বছরের তরুণে আসবেন তো আর এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক আপনারা কিন্তু ক্ষমতা আছেন এটা আমি আপনাদের তামাক্কুলের সাইডটা বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইট সেটা বলে গেছে তো জামাত ইসলামী ছাত্র শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার যৌবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রোকনো না কিছু না কিন্তু আমি আমি যখন জামিয়া থাক আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম সাহেব আব্দুল কাদের ভাই আমাকে টার্গেটে নিয়েছিলেন মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হইলাম আপনাদের গেট আমি ছাত্র ফলাব ওদের থেকে আপনারা রুকুন বানান শিবিরের সদস্য বানান সব ওনারা বোধ ঠিকই বলছেন কাজী সাহেব আপনি আপনি গেটওয়ে থাকেন হাজরত আব্বাস বলতেন আমি যদি আমার উটের একটা রশি হারিয়ে ফেলি তাহলে এটা আমি রাস্তায় হেঁটে হেঁটে খুঁজে বের করব না কোরআনের পাতায় দেখে কোরআন থেকে বের করব আমার উটের রজ্জটা কোথায় পড়েছে জ্ঞানের কিছুটা সে হেরিটেজ উত্তরাধিকার আমাদের কাছেও আছে আমি কোরআনে কিছু জিনিস দেখি হাদিসে দেখি একটা হলো শতাব্দীর পরিবর্তন হয়েছে বিগত শতাব্দীতে আমরা খুব দুর্ভাগা ছিলাম যেখানে হাত দিয়েছি মার খেয়েছি ঘুম হয়েছি ফাঁসিতে ঝুলেছি কারাগারে গিয়েছি দেশান্তরিত হয়েছি সেই এখন সৌভাগ্য রূপান্তরিত হয়ে আমাদের হাতে এসেছে আলহামদুলিল্লাহ আর তখন যাদের সৌভাগ্য ছিল তাদের এখন শুরু হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে চরম দুর্ভাগ্য শতাব্দী ফিয়াউমে না সে মোস্তানের এক অব্যাহত অমঙ্গলের সময় তাদের শুরু হয়েছে যেখানে হাত দেবে মার খাবে যেখানে যাবে পরাস্ত হবে যেখানে বুকে আশা বাঁধবে সেখানেই নিরাশ হতাশ হবে ইনশাল্লাহ আমি আরো দেখতে পাচ্ছি ক্ষমতা গোপালগঞ্জ থেকে হিজরত করে নদীর কুল বেয়ে বেয়ে লক্ষ্মীপুরে এসেছে এবারের বাংলাদেশ লক্ষ্মীপুরের বাংলাদেশ আবার বলেন এবারের বাংলাদেশ এবারের বাংলাদেশ একবার গোপালগঞ্জের মানুষ এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম ঘোষণা দিয়েছিল কিন্তু চব্বিশের আগে সাতাশ সেপ্টেম্বর দু যখন রয়ের ঘেরাওতে পড়েছিলাম তখন লক্ষ্মীপুরের সন্তানের মুখ দিয়ে এসেছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবা এটা কার পাওনা লক্ষ্মীপুরের পাওনা ঠিক না আমার একটা ইতিহাস আছে আমি ছত্রিশ দিনের হাফেজ আমার এই হাফিজি ছত্রিশের সাথে জুলাই ছত্রিশের সম্পর্ক আছে তাহলে জুলাই ছত্রিশ আর যেই ছেলেটা এভাবে হাত প্রসারিত করে জীবন দিয়েছে আবু সাঈদ সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এটা আমার নাতি ছাত্র আমার ছাত্রের ছাত্র আমার ছাত্র আব্দুর রহিম যে মাদাসার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল দুই টার্মে দায়িত্ব পালন করছে সেখানকার ছাত্র আমার মক্তবের ছাত্র এই আবু সাঈদ তাহলে এবারের ক্ষমতার একটা বিশাল অংশ কোথায় আছে আবু সাহেদের আত্মদানের চেতনা লক্ষ্মীপুরের মানুষের তৈরি ইনশাআল্লাহ এটা বলতে পারি তাহলে লক্ষ্মীপুরবাসীর আরেকটা জিনিস দেখি হাইকোর্টে যে দাড়ি পাল্লার একটা ছবি আমি প্রায় সময় দেখতাম আর ভাবতাম কবে তোমার বিজয় আসবে তুমি তোমার বিজয়ের শতাব্দীটা কখন পাবে আসলে যে কোনো আদর্শের বিজয়ের জন্য আদর্শের শতাব্দীটা আসতে হয় না হলে সেটা বিজয়ী হয় না সেই একচল্লিশ থেকে দু পর্যন্ত এই দাড়িপাল্লাকে অপেক্ষায় থাকতে হয়েছে এখন সে সময় পেয়েছে ন্যায়ের তুলা দণ্ডে প্রত্যেকটা অপরাধকে মেভে অপরাধীকে শাস্তি দেবে ইনশাল্লাহ শুরু হয়েছে তা ইনশাল্লাহ শুরু হয়েছে কিনা এবারের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ অনেকেই বক্তৃতা করেন যে জামাত ক্ষমতায় আসবে ন জামাত ক্ষমতায় আছে আপনারা যদি বলেন কসম করেন আমি কসম করতে পারবো আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবিরে আমি তো শিবিরের ওস্তাদ আমার জামে কাসিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেলে নাই আমি তো শিবিরের গুরু তাদের প্রতি আমার একটু টানটা বেশি বুড়োদের চেয়ে যেহেতু এই শতাব্দী তরুণ শতাব্দী ইমাম মাহাদি তরুণ চল্লিশ বছরের তরুণে আসবেন তো আর এই এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক আপনারা কিন্তু ক্ষমতা আছেন এটা আমি আপনাদের কুলের সাইডটা বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইড সেটা গোনাম পরোয়ার ভাই বলে গেছে আপনারা উপায় উপকরণ শতভাগ নেবেন আবার আল্লাহর প্রতি বিশ্বাস তামাকুল যেটা আমি বক্তব্য দিচ্ছি এটাও শতভাগ রাখবেন তাহলে সফল হবেন ইনশাল বিশ্বাসের জন্য থাকলে হয় না আচ্ছা তৃতীয় একটা সংবাদ দেই বাংলাদেশে পরিবার ভিত্তিক রাজনীতি নাই এটা পাঁচই আগস্ট আল্লাহ তুলে নিয়েছে নাই লক্ষণগুলি যদি মিলান পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত আমাদের এই বক্তব্যকে সমর্থন দিবে যে আসলে পরিবার ভিত্তিক রাজনীতি আসলে আল্লাহ তুলে নিয়েছেন আপনি পাবেন কোথায় সেটা নাই সেটা নাই আচ্ছা কি রাজনীতি তাহলে দিছেন রাজনীতির আমি আর দুই একটা বক্তব্য দিয়েছি আপনাদেরকে যে তিনটা পিলার লাগবে সফলতার জন্য একটা হলো ইসলামপন্থী সফল হতে হলে ইসলামপন্থী দ্বিতীয় বাংলাদেশপন্থী তৃতীয় বাংলা ভাষার মর্যাদা দানকারী বাংলা ভাষাপন্থী কারণ এই ভাষা আর্যদের হাতে হাজার বছর নির্যাতিত হয়েছে উর্দুদের হাতেও চব্বিশ বছর নির্যাতিত হয়েছে ইংরেজদের হাতেও নির্যাতিত হয়েছে এই ভাষাকে আল্লাহ তারা একটু এটা এশিয়ার ভাষা এই শতাব্দী এশিয়ার বিজয়ের ভাষা শতাব্দী শতাব্দী এই কোনো ইউরোপের শতাব্দী শতাব্দী নয় নয় আমেরিকার বিজয় এটি কোনো অস্ট্রেলিয়ার বিজয় শতাব্দী নয় এশিয়ার বিজয়ী হবে এশিয়া নবীদের মহাদেশ এশিয়ার ভাষাগুলি বিজয়ী হবে এশিয়ার ভাষা কি আরবি উর্দু হিন্দি বাংলা চাইনিজ ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অর্থাৎ এশিয়ার দিয়ে আপনারা বিজয় পাবেন ইনশাল ওই বক্তৃতা দিতে গিয়ে অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি বলবেন না আপনার এত ইংরেজি এই দেশের রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা কুলি কি বুঝে মায়ের ভাষাতেই ইসলামের বিজয়গুলি হয়েছে সবখানে অতএব ইসলামপন্থী বাংলাদেশ পন্থী বাংলা ভাষাপন্থী হলে ইনশাল্লাহ বিজয়টা খুব দিবে আপনাদের হাতে আর আরেকটা তথ্য দেই নির্বাচনের প্রস্তুতি সাথে যুদ্ধেরও প্রস্তুতি লাগবে আপনারা মনে করেন না আপনারা আগের তুলনায় চব্বিশের আগে যে শত্রু বেষ্টিত ছিলেন এখন তার থেকে কম না চব্বিশের আগে আমাদের যে শত্রু তিপ্পান্ন বছর আমাদেরকে জ্বালিয়েছে পুড়িয়েছে মেরেছে খুন করেছে গুম করেছে শক্তির দরে তারা এখন দু নম্বর দু নম্বর মানে এই না যে তাদের শত্রুতা কমেছে শত্রুতা আগের মতোই আছে বা আগের চেয়ে বেশি বাট তাদের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ইন্টারন্যাশনাল বহু পাওয়ার শকুনির দৃষ্টি দিয়েছে বাংলার উপরে তাদের তুলনায় এরা দু নম্বর অতএব বুঝতে পাচ্ছেন। আপনাদেরকে নির্বাচনের প্রস্তুতি যেমন রাখতে হবে তার পাশাপাশি যুদ্ধেরও প্রস্তুতি রাখতে হবে এই জন্য নির্বাচনী নির্বাচনী অভিযানে গিয়ে প্রত্যেক ভোটারের বাড়িতে ডেলি যা যাবেন অন্তত কম কম পক্ষে বিশ কিলোমিটার যাতে পড়ে তাহলে যুদ্ধের ট্রেনিং হয়ে গেল ঠিক নয় কি ইনশাল্লাহ শারীরিক ফিটনেস লাগবে দৌড়বেন নবীল কেন যখন করতে আসছেন বললেন প্রথম তিন ধাপ দৌড়ে যাতে শত্রুরা বুঝে যে এরা তো দুর্বল হয় না এরা তো মদিনায় গিয়ে ওরা ভেবেছিল মদিনার কালো জ্বরে হীনবল হয়ে গেছে নবীজি অর্ডার দিলেন না বল দেখাও শক্তি দেখাও আমরা নির্বাচনী কর্মকাণ্ডে এমন ভাবে হয়তো তোমর যেমন দুর্বল হাঁটার লোক দেখলে পিছন থেকে করে একটা বেথ মারতেন তুই তো ইসলামকে মেরে ফেলবি এভাবে হাঁটিস কেন তা আপনাদের হাঁটা কিন্তু বিজয়ী হাঁটা হইতে হবে ইনশাল্লাহ সুন্নতি হাঁটা কি জানেন পায়ের সামনের যেই অংশটা এটার উপরে বদ দিয়ে স্প্রিং করে মেজর জেনারেল মতো হাঁটা এই হাঁটাটা আমি সারা জীবন হাঁটছি তো আপনারা এটা হাঁটবেন ইনশাল্লাহ এটা আপনাদের যুদ্ধের যুদ্ধের একটা প্রস্তুতি হলো আর আপনাদের কাজের মধ্যে বরকত হবে ইনশাল্লাহ আর আসলে আর কি বলবো কথা তথ্যগুলি আদ দেবো না তো ইনশাল্লাহ আমি কোরআনে দেখেই কিন্তু বলছি আপনাদের দলিল দেওয়ার মতো সময় আপনাদের কাছে এখন নাই আমার কাছেও নাই তো আল্লাহ তালা আপনাদেরকে বিজয়ী করবেনি ইনশাল্লাহ ও একটা কথা বলে যাই যে কোনো যুদ্ধ পরাজয় হয় যে কোনো সৈন্যদল পরাস্ত হয় কয়টা পাবে একটা পাবে যে কোনো একটা পাপ শয়তানের গোটা গোষ্ঠী শ্রদ্ধা ধ্বংস হয়েছে একটা মাত্র পাপ আর বাকি সবই তো সে আল্লাহ মানত মাল মালাইকা ছিল একটা পাপে শেষ করে দিয়েছে আর হাওয়া কয়টা পাপ একটা পাপেই সেই সাত আসমানের উপর থেকে এখানে জমিনে একটা পাপ ইউনুস ইউনসআলাম তিমির পাঠে গিয়েছেন কয়টা পাপ একটা পাপ ওহদের ময়দানের পরাজয় কয়টা পাপ একটা একটা কমান লঙ্ঘন করা হুমাইনের যুদ্ধেও আংশিক পরাজয় কয়টা পাপ যে আজকে আমরা অনেক সংখ্যা আজকে পরাস্ত অহংকার একটা পাপ তালুতের যেই এক লক্ষ বাহিনীর মধ্যে মাত্র তিনশো তেরো জন টিকে ছিল নিরানব্বই হাজার ছয়শো জন বাদ তার ট্রেন্ড ইমানদার সৈনিক তালুদ বাহিনী যেটা সুরে বাকারাতে তালুদের নামে যে ঘটনাটা আছে সেখানে এক লক্ষ বাহিনীর মধ্যে নিরানব্বই হাজার ছয়শ সাতাশি জন বাদ কয়টা পাপ একটা কি পাপ যে বলছে এক আজলা পানির বেশি খাইও না এক কোষ পানির বেশি খাও না আগের পাপ তোমার ধরা হবে না ওটা মাপ তোমরা হয়তো তবা করেছো এস্তেকুয়ার করেছো নাই কিন্তু এখন সামনে একটা পরীক্ষা আছে এখানে যদি এক কোষের বেশি পান করো বাদ পড়ে যাবা নিরানব্বই হাজার ছয়শ জন বাদ পড়েছে ভাই একটা যাবে না আপনারা জামাত ইসলামী আমাকে তিনশো তেরো জন এমন দেন যে জীবনে যে তবা ইস্তাকর এমন ভাবে করে রানিং তার একটা ভাবও থাকে না সেটা আল্লাহর হকেও না বন্দার হকেও না মায়ের হকেও না স্ত্রীর হকেও না প্রতিবেশীর হকে না কোথাও একটা পাপের কারণে যদি হোনাইনি যুদ্ধে নবীজির সাথে যদি ফরাস্ত হওয়ার মতো অবস্থা তৈরি হয় ওহুদের যদি সেটা হয় তাহলে আমি আমি আর আপনি কোথায় আছি এই জন্য আমরা পারবো না জীবনে অন্তত আল্লাহ তুমি সাথে থেকে একটা পাপ যাতে আমার না থাকে এমনভাবে ভাবে তো আমার করবে একটা পাপ আমরা আমি রাখবো না হ্যাঁ আপা আসতে পারে আসবে কিন্তু সেটা আমরা কি করব। ইন নামাজ তাজাল্লাহম শায়তান ও বে কাসাব ও শায়তান ওদেরকে পরাজিত করতে পেরেছিলো পরাজিত করতে পেরেছিলো একটা বাদের এতলাত বাঁধ শব্দের ব্যবহারটা একের উপরে হয় একটা অন্যায় একটা অন্যায় তো জামাত ইসলামী ছাত্র শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার যৌবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রোকোনো না কিছু না কিন্তু আমি আমি যখন জামিয়া কাসিমে থাক আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম সাহেব আবদুল কাদের ভাই আমাকে টার্গেটে নিয়েছিলেন মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলিয়ার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হইলাম আপনাদের গেটওয়ে আমি ছাত্র পড়াবো ওদের থেকে আপনারা রুকুন বানান শিবিরের সদস্য বানান সব ওনারা বলছেন ঠিকই বলছেন কাজী সাহেব ওকে ওকে আপনি আপনি গেটওয়ে থাকেন তো যাই আমি কথা এখানে শেষ করলাম তবে সামনের দিনগুলি আপনাদের বিজয়েরও কিন্তু পরীক্ষারও আল্লাহ তালা একটা পাপ যাতে জীবনে না থাকে এক পাপ তত্ত্ব এটা ফলো করে নিশা আল্লাহ দিন তফিকদিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লা বাকু